না আছে আলু সিদ্ধ করার ঝামেলা আর না আছে কোনো পুর তৈরির চিন্তা। কোনো রকম ঝামেলা ছাড়াই একদম নির্ঝঞ্ঝাটভাবে ফুলকো ফুলকো একদম মুচমুচে কুরকুরে aloorchop বানিয়েছি। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি পারভিন, ps rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু আপনাদের অনেক অনেক ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন এই aloorchop করার জন্য আমি দুইটা আলু আগে থেকেই ধুয়ে আধা ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এরকম করে একটা ছুরি দিয়ে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। খুব বেশি পাতলা কিন্তু করিনি, একদম পাতলা করে নিলে এগুলো একদম নরম হয়ে যাবে, তখন ভাজার সময় ফুলবে না। আমি কতটা পাতলা বা মোটা করেছি দেখুন, আলুটা একদিক থেকে আঙুলটা হালকা বোঝা যাচ্ছে, এরকম করে সমস্ত আলু কেটে নিয়েছি। আর খুব বেশি পাতলা বা মোটা করে নিই, পাতলা আর মোটার মাঝামাঝি যেরকম থাকে সেরকম করে কেটে নিয়েছি। সমস্ত আলুগুলো কাটা হয়ে গেলে আমি জলে ভিজিয়ে রাখছি। দুই তিনবার জলে ধুয়ে নেওয়ার পরে এটা একটা প্লেটে উঠিয়ে নিলাম সবগুলো। তারপরে আমি এখানে লবণ মাখিয়ে রাখছি। দেখুন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্য রেখে দেবো। আর লবণ মাখানোর জন্য আলুগুলো থেকে জল বেরিয়ে আসবে, আর আলুগুলোর মধ্যে লবণটাও খুব ভালোভাবে ঢুকে যাবে। পকোড়া ভাজার সময় খেতে ভালো লাগবে আলুটা নোনতা নোনতা থাকলে। তো এরপর আলুগুলো সব রেডি করে নেওয়ার পরে এখানে আমি ব্যাটারের জন্য পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছি। এরপর চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি দুই চামচ, এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী শুকনো লঙ্কার গুঁড়ো, এটা আপনারা ঝাল বুঝে ব্যবহার করবেন। এরপরে আমি কিছু ধনেপাতা কুচি নিয়েছি, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর দুইটা কাঁচা লঙ্কা কুচি করে কেটে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। আগেই বলছি ঝালটা বুঝে ব্যবহার করবেন। তারপরে একটু রঙের জন্য আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো প্রথমে আমি শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে চালের গুঁড়িটা ব্যবহার করেছি পকোড়াতে মুচমুচে ভাব আনার জন্য। আপনি চাইলে চালের গুঁড়ির পরিবর্তে কিন্তু কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। তো সবগুলো মেশানো হয়ে গেলে আমি একটু একটু জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো সবগুলো জল কিন্তু একেবারে ঢেলে দেবো না, এই ব্যাটারটাতে যতটা পরিমাণ জল লাগবে ঠিক ততটাই দেবো। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা বা গাঢ় হবে না, ঠিক কতটা থিকনেস রাখতে হবে ব্যাটারের আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। দেখুন আঙুল ডুবিয়ে দেখছি অনেকটা পরিমাণ ঘন করে ব্যাটারটা আঙুলের মধ্যে লেগে আছে। ঠিক এরকম পরিমাণ ব্যাটার তৈরি করতে হবে। তারপরে তেলটা আমি আগে থেকেই গরম করতে দিয়েছিলাম, সেই গরম তেল আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই গরম তেল ব্যবহার করার জন্যই কিন্তু পকোড়াগুলো অনেক বেশি ফুলকো আর মুচমুচে হবে, খেতে কিন্তু দারুণ লাগে। এই টিপসটা আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন। তারপর ব্যাটার আর আলুটা খুব ভালো করে রেডি হয়ে গেলে আলুটা একটু ঝেড়ে তুলে নিয়ে তার তারপর ব্যাটারের মধ্যে এভাবে ডুবিয়ে একটু ব্যাটার লেগে গেলে তারপর আমি তেলে ছেড়ে দিলাম। তেলে দেওয়ার সাথে সাথে দেখুন পকোড়াগুলো একদম উপরে উঠে আসছে ফুলকো ফুলকো হয়ে। তো এইভাবে যদি আপনি আমার প্রত্যেকটা টিপস ফলো করে এরকম পকোড়া তৈরি করেন তাহলে কিন্তু এইরকমই ফুলকো ফুলকো হবে আর একদম মুচমুচে পকোড়া হবে। আলু সেদ্ধ করা বা পুর করা ঝামেলা ছাড়া যে এত সুন্দর চপ তৈরি হয়, মানে আপনি যদি না বাড়িতে করে খান তাহলে বুঝতেই পারবেন না, এর স্বাদ কিন্তু অনেক বেশি মজার।
তো দেখতে পাচ্ছেন সবগুলো পকোড়া ফুলে উঠেছে।
আর এই চপগুলোকে আমি হালকা আঁচে ভাজছি, দেখতে পাচ্ছেন। আর হালকা আঁচে এগুলো না ভাজলে ভিতরে যেই আলুটা আছে কাঁচা সেটা কিন্তু সেদ্ধ হবে না, যদি খুব বেশি আঁচে ভেজে নেওয়া হয়। তো দেখুন একদম হালকা ব্রাউন করে, খুব বেশি ব্রাউন করলে কিন্তু একদম মুচমুচে হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। একটু মুচমুচে থাকবে, নরম থাকবে আর ফুলকো ফুলকো থাকবে, তবেই এই চপগুলো খেতে ভালো লাগবে।
এক সেট আমার ভাজা হয়ে গেছে, আমি একটা জায়গায় উঠিয়ে নিয়েছি। আগে থেকে আমি একটা সাদা কাগজ এর মধ্যে দিয়ে দিয়েছি যাতে তেলটা সোপ করে নেয়। আপনাদের কাছে বাটার পেপার থাকলে সেটাও করে নিতে নিয়ে নিতে পারেন, তাহলে তেলটা সোপ করে নেবে, এক্সট্রা যে তেলটা থাকবে। তো আরও এক সেট আমি করে নিলাম। প্রায় অনেকগুলো দেখতে পাচ্ছেন পকোড়া ভাজা হয়ে গেছে, একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, বাড়িতে কিন্তু আপনারাও এরকম পকোড়া বানিয়ে খাবেন। রোজ রোজ ওরকম ঝামেলায় পকোড়া বানানোর থেকে আপনি এরকম একদম ঝামেলাহীনভাবে পকোড়া বানিয়ে দেখবেন, সবাই খুবই খুশি হয়ে যাবে খেয়ে। আর এরা বানানো একদমই সহজ, সময়ও অনেক কম লাগে।
তো বন্ধুরা, বাড়িতে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপিতে।